নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি ইস্ট বেঙ্গল, Mohunbagan ও indian football নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরো আপডেট পেতে। প্রথমেই যদি আমরা একটু একটা ইটালিয়ান প্লেয়ারের কথা বলি, যাকে নিয়ে মোহনবাগানে রিউমার বেরিয়েছে। তো প্লেয়ারটার নাম হচ্ছে ভ্যালেরিও ভেরে। বর্তমানে কিন্তু উইদাউট ক্লাবে রয়েছে প্লেয়ারটা। 31 বছর বয়স, মার্কেট ভ্যালু 4 কোটি টাকা। মূলত সেন্ট্রাল মিডফিল্ডের প্লেয়ার কিন্তু এই ভ্যালেরিও ভেরে। তো এনার সঙ্গে কিন্তু একটা রিউমার বেরিয়েছে মোহনবাগানে যে Mohunbagan নাকি প্লেয়ারটার ব্যাপারে এনকোয়ারি করেছে। কিন্তু আমার কাছে যে খবর আসছে তাতে করে কিন্তু বর্তমানে এখনই কোনো প্লেয়ার নাকি চেঞ্জ করবে না Mohunbagan. লোবেরার যারা ছায়া, যেমন মোর্তাদা ফল, জাহু, এরা যেমন আসবেই না। হুগো বুমোসের সাথেও কিন্তু উড়িষ্যার কথা হয়ে গেছে, বুমোস কিন্তু উড়িষ্যাতেই থাকবে, ছেড়ে কোথাও যাবে না, এরকম কিন্তু একটা কথা হয়েছে তার সাথে উড়িষ্যার। তো এরা তো আসবেই না, সাথে নতুন কোনো প্লেয়ার কিন্তু এখনই আনবে না লোবেরা, বা Mohunbagan ম্যানেজমেন্টও কিন্তু কোনো নতুন প্লেয়ার নিতে আগ্রহী নয়। যদি দরকার হয় তো তারা জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে নেবে। তো এই ভালেরিও ভেরেকে নিয়ে কিন্তু এখনই কোনো আশা আমি দেখছি না। যাই হোক, এরপর যদি আমরা একটু ভারতের অনূর্ধ্ব 17 দলের কথা বলি, যারা ভিভিয়ানোর আন্ডারে খেলছে, তারা কিন্তু এফসি কোয়ালিফায়ার্সে তাদের থার্ড ম্যাচটা হেরে গেল লেবাননের কাছে 2-0 গোলে। এর আগের ম্যাচটা তো ভারত জিতেছিল 3-1 ঠিকই, কিন্তু এই ম্যাচটা হেরে গেল। ফলে ভারতের শেষ খেলা কিন্তু এখন ইরানের সাথে, সেই খেলাতে জিততেই হবে এফসিতে কোয়ালিফাই করতে হলে। তো এই হচ্ছে কিন্তু ব্যাপার। এরপর যদি আমরা একটু রবি হাসদাকে নিয়ে কথা বলি, তো গতবারের সন্তোষের হিরো মোহামেডানের হয়ে আইএসএলও খেললো। তো রবি হাসদাকে নিয়ে কিন্তু অনেকেরই জিজ্ঞাসা আছে যে রবি এবারে কি করবে, কোন ক্লাবে খেলবে। তো বলে রাখি, আপাতত মোহামেডান টিমে কিন্তু রবি নেই, সে এবারে বেঙ্গল সুপার লিগে খেলবে। বেঙ্গল সুপার লিগের টিম মালদা মুর্শিদাবাদ কিন্তু এই খবরটা জানিয়েছে। বর্তমানে মোহামেডানের ট্রান্সফার ব্যান চলছে, তাই তারা কিন্তু এবারে রবিকে সাইন করাতে পারেনি। সেই জন্য রবি আপাতত বেঙ্গল সুপার লিগে খেলবে। তবে বিএসএল শেষ হয়ে গেলে রবি হাসদা কিন্তু আবার মোহামেডান দলে ফিরবে আইএসএল এর জন্য। ততদিনে আশা করি মোহামেডানে কিন্তু ট্রান্সফার ব্যানটা তুলে নেবে। এরপর বলি, কানাডার একজন ভারতীয় বংশোদ্ভূত প্লেয়ারের নাম শান সিং হুন্ডাল। সে কিন্তু এবার ভারতের হয়ে খেলার কিন্তু আগ্রহ প্রকাশ করেছে। ভারতের হয়ে খেলতে সে কিন্তু কানাডার পাসপোর্ট ছেড়ে দিতেও রাজি। ভারতীয় পাসপোর্ট পেতে সে কিন্তু এক বছর আইএসএল এ খেলতে চাইছে। প্রসঙ্গত এখানে বলে রাখি, এই শান সিং হুন্ডাল কিন্তু কানাডার অনূর্ধ্ব 18, অনূর্ধ্ব 20 জাতীয় দলে খেলেছে। ইন্টার মিয়ামি রিজার্ভ টিমেও কিন্তু ছিল এই শান। সদ্য সমাপ্ত কানাডিয়ান প্রিমিয়ার লিগে 9টা গোল করেছে 24 ম্যাচে এই প্লেয়ারটা। তো বলতে গেলে ইদানিং কিন্তু দুর্দান্ত ফর্মে রয়েছে। তো ভারতের হয়ে খেলতে চাইছে প্লেয়ারটা। কোনো আইএসএল টিমের এখন উচিত কিন্তু প্লেয়ারটাকে সাইন করানো, তারপরে রায়ান উইলিয়ামসের মতো পাসপোর্টের কাজ শুরু করে দেওয়া। এরপর বলি, আইএসএল এর ডামাডোলের মধ্যে কিন্তু ফেডারেশন একটা কাজ করেছে। ফেডারেশন কিন্তু আই লিগের টেন্ডার কিন্তু ছেড়ে দিয়েছে। যেখানে আইএসএল এর টেন্ডার কেউ নিচ্ছে না, সেখানে আই লিগের টেন্ডারে কে বিট করবে সেটাই কিন্তু এখন দেখার। আই লিগের জন্য 6 কোটি টাকা টেন্ডার রেখেছে ফেডারেশন। I league 2 এর জন্য 1 কোটি 25 লাখ আর I league 3 এর জন্য কিন্তু 75,000-এর টেন্ডার কিন্তু ওপেন করা হয়েছে। আগের বার তো ক্লাবগুলো মিলে I league চালিয়েছিল, তো এবারেও ক্লাবগুলোকে কিন্তু অপশন দেওয়া হয়েছে যে তারা চাইলে কিন্তু 5 বছরের জন্য বিড তুলতে পারে। দেখা যাক এখন এরপরে কি হয়। এরপরে একটু ইস্ট বেঙ্গলের কথা বলি। তো কালকে আমি প্রথমে কিন্তু পোস্ট করে বলে দিয়েছিলাম প্র্যাকটিস ম্যাচে ইস্ট বেঙ্গল 4-1 গোলে জিতেছে।
এবার খেলাটা কিরকম হয়েছে সেটা বলি। প্রথমত বলি, খেলাটা কিন্তু একতরফা খেলা হয়েছে। ইস্ট বেঙ্গল ডমিনেট করে গেছে সারাক্ষণ। সমস্ত বিদেশি প্লেয়াররা কিন্তু ঝলক দেখিয়েছে, খুব ভালো খেলেছে। হিরোশি, সাউল, মিগুয়েল সবাই কিন্তু খুব ভালো খেলেছে। এখানে বলে রাখি, কোচ কিন্তু সবাইকে ঘুরিয়ে ফিরিয়ে খেলিয়েছে। কোচ কিন্তু কাউকেই 45 মিনিটের বেশি ম্যাচ টাইম দেয়নি, ম্যাক্সিমাম 45 মিনিট মতো খেলেই কিন্তু প্লেয়ার তুলে নিচ্ছিল কোচ। তো সেক্ষেত্রে সবাই কিন্তু সুযোগ পেয়েছে। ফার্স্ট হাফে প্রথমে দুটো গোল হয়, তারপরে সেকেন্ড হাফে কিন্তু আবার দুটো গোল হয়। ফার্স্ট হাফে একরকম টিম খেলায় অস্কার, তারপরে সেকেন্ড হাফে কিন্তু পুরো টিম চেঞ্জ করে অন্যরকম টিম কিন্তু নামায় অস্কার। এবারে এখানে একটা ব্যাড নিউজ আছে, সেটা হচ্ছে কিন্তু নাওরেম মহেশ সিং এর চোট। নাওরেম মহেশ সিং এর পেশিতে কিন্তু সামান্য সমস্যা ছিল, সেই জন্য কোচ কিন্তু কালকে নাওরেমকে খেলায়নি, তার বদলে ফার্স্ট ইলেভেনে নন্দা কুমারকে খেলানো হয়। তো মহেশের এই চোটটা নিয়ে কিন্তু চিন্তা থেকেই গেল। সম্ভবত জাতীয় দল থেকেই কিন্তু চোট নিয়ে ফিরেছে মহেশ। তবে তার এই চোটটা কিন্তু পর্যবেক্ষণ করা হচ্ছে। মনে করা হচ্ছে পেশিতে সামান্য চোট, সময়ের সাথে সাথে সেটা কিন্তু ঠিক হয়ে যাবে রেস্ট নিলে। এখনো কিন্তু ওই এক সপ্তাহ মতো সময় বাকি, এর মধ্যে মহেশকে কিন্তু ফিট হয়ে উঠতেই হবে, কারণ রাইট উইং এ এই সুপার কাপে মহেশ কিন্তু খুবই ইম্পর্টেন্ট প্লেয়ার। দেখা যাক এখন কতদিনে মহেশ ফিট হয়ে ওঠে। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।